বিজনেস করে জানেন?
ওই বিজনেস হচ্ছে মানুষ ঠকানো।
তো ভাই টেকা ভাঙ্গাই আনছিলাম, ও রাস্তাঘাটে যাই যেন ব্যবসা শুরু করে লেছেন। আসল গরিব মানুষের কোনো টেকা পায় না তো, তুমি এরার সাহায্য করতে হইব, মাস্ট বি করতে হইব। আসসালামু আলাইকুম চাচা, আমার এখান তা 500 টাকা বাংটি ধরবা। রাস্তাঘাটে বাড়িয়া গেলে কত প্রতিবন্ধী মানুষ হাত পাতারে বা কিলা ফিরাইয়া দিতাই, কষ্ট করে ধরবা এখন 500 টাকার বাংটি, বুঝছো নি বা? যাও কি গরমের মাঝে 50 টাকা 100 টাকা যেসা করে সাহায্য করমুনে, তাকক বাংটি টাকা দরকার আছে যাই কি। যাও টাকা বাঙ্গাইয়া রাখলাম। এই যে গরম আমরাও জানে বাসেন না, তারা গরিব মানুষ রাস্তার পাশে থাকে, এরার সাহায্য করতে হইব, মাস্ট বি করতে হইব। কিতারে গিয়ে খালি টাকা গনি কিতারে আজকে দেখি অত টাকা পয়সা গনস জানোস না নি, 500 টাকা আর 1000 টাকা বাঙ্গাইলে ও ক্ষয়ও শুরু এগুলো কমি দিব, এগুলো তো রাস্তা সারা কোস না নে পকেটো। না ও তো ভাই টাকা ভাঙ্গাই আনছিলাম, ও রাস্তাঘাটে যাই যেন কত মানুষ ভাই হাত নাই পাও নাই, কত মানুষ প্রতিবন্ধী ভাই, কই ওই তো রুজি রোজগার করলাম, তারা একটু সাহায্য সহযোগিতা করলাম ভাই। ইটা যেন টাকা ভাঙ্গাই সাহায্য সহযোগিতা করে রাস্তাঘাটও যেন ইটা মানুষের দিলে, ইটা কোন গো বালা আর কোন গো অভিনয় করে ইটা জানোস নি তুই? ও কিতা কো ভাই, ইটা প্রতারক। না না ভাই, তুমি একজন শিক্ষিত মানুষ ইয়া ভাই, এটা তো ঠিক নাই ভাই। রাস্তাঘাটে বাড়াইলে দেখো না কত গরিব মানুষ, তুমি তারে প্রতারক কও, কি লাগৌছেন ভাই? আরে ভাই বুঝলে না, এটা ভিক্ষার নামে একটা ব্যবসা শুরু করে লেছেন, আসল গরিব মানুষের কোনো টাকা পায় না তো তুমি।
বড় বিজনেসম্যান।
মানে কি বিজনেস করে জানেন?
ওই বিজনেস হচ্ছে মানুষ ঠকানো।
আচ্ছা আচ্ছা,
না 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 ভাই, এটা মানা যায় না, আপনি সাহায্য সহযোগিতা তো বিশ্বাস করতে নাই আমি জানি, উৎসাহ দিতে করো বালাই জিনিস, তুমি আবার নাও করায় না। দেখিছেন ভাই আমার প্রমাণ দেখাও, প্রমাণে বিশ্বাসী ভাই আমি। আয় ভাই, আয় ভাই, ভাই ভাই এখান এক ভিডিও দেখাইয়া দেখলে তুই বুঝতে পারবে কত স্মার্ট ফুয়া হে, 3 বছরে বাড়ি গাড়ি সপ্তাহ বানাইছে। ও ভাই আয়।
আপনার জন্য এই কাজ করেন?
জি জি।
প্রতিদিন ইনকাম কত?
আমি তো প্রতিবন্ধী হিসেবে 2500, 3000, 3500, নিম্ন স্তর থেকে 2500 টাকা।
মানে প্রতিদিন 2500 3000 টাকা ইনকাম হয়। আপনার ওই যে সামনে যে বাইকটা, সত্য করে বলেন, আমরা ভিডিও ছাড়বো না, বাইকটা কি আপনার?
জি। R15। জি, এটা আমার।
আপনার?
জি।
মানে এটা ইচ্ছা ছিল।
এটা আগে একটা ছিল, জিক্সার ছিল। জি।
মানে এই যে আপনি যেভাবে প্রতারণা করেন, দেশের মানুষ কি আপনার জানে?
না, দেশের মানুষ কিভাবে জানবে? জানে দেখা জানলে আমি টাকা
জানে না। আমরা যে যদি আমরা এই ভিডিওটা ছাইরা দিই, আপনার কোনো সমস্যা? আপনার তো বিজনেসের ক্ষতি 12টা বাজে যাবো।
আমার যা করার এই ধরেন আমি চলার মতো আমার হয়ে গেছে, আমার গাড়ি বাড়ি সবকিছু হয়ে গেছে।
হয়ে গেছে।
আর আমি এই জগৎ থেকে আর তো না, অনেক কিছু হয়ে গেছে, মানুষের টার্গেটে পড়ে গেছে।
মানে আপনার
ইয়াল্লা ভাই, এর লাগি তো আসল প্রতিবন্ধী মানুষ আমরা গাঁও তো উত্তর পাড়ার দক্ষিণ পাড়ার কত মানুষ ভাই মরিয়া যার ভাই, কেউ সাহায্য দেয় না, রাস্তাঘাটও ওটা ব্যাংক স্যাং করিয়া আমরা কত সাহায্য করি, তা তো কোনো খামও লাগে না ভাই। আমার কথাও নো সাহায্য সহযোগিতা করতায় রাস্তাঘাটে গরিব মানুষ তো এখন হাত পাতাইলে দিতায়, কারণ তোমার সামর্থ্য আছে তুমি দিতায়, কারণ তুমি খারে দিলে তুমি বুঝিয়া দিতে হইব। আমরা তো যে সারে দেই, কিন্তু ইটা অভিনয় করে হাসা না মিছা এগু বুঝিয়া দিতে হইব। আসল মানুষে বিক পান না, কিন্তু যারা এই দুইতলা তিনতলা বিল্ডিং বানাইয়া আসলে উবাইতারে দেখিয়া টাকা দেওয়ার দরকার। আমি তো আসলে ভাই বহুত ভুল করছি ভাই, বুঝে ধরা খাইছে ওগুলো ওই দিন টাকা 100 দিয়াইছি, আর জীবনে না ভাই বুঝিয়া এরপরে টাকা দিমু। ঠিক আছে ভাই, তুমি ঠিক কথা কইছো। ডিজিটাল একটা অভিনয় করে দেখবা গড়াগড়ি করে ওই এইরকম মানুষ আসলে আল্লাহ দিন, কিন্তু এটা নিজে কি প্রতিবন্ধী হইয়া অভিনয় করিয়া এই টাকা পয়সা মানুষের নের বুঝতে হইব।